বঙ্গোপসাগরে আরও গভীর হচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে আগামী 11 থেকে 12 তারিখ নাগাদ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জায়গায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই নিয়ে একটি সতর্কবার্তা জারি করা হয়েছে, কেননা এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটটি নিয়ে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো, যেখানে আমরা আলোচনা করব যে নিম্নচাপটি ঠিক কবে নাগাদ আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে, এই নিম্নচাপটি কি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বর্ষা প্রবেশ করার আগে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো সর্বপ্রথম আমরা কলকাতার দিকে যদি নজর দেই তাহলে দেখতে পারবো এই মুহূর্তে রাতের দিকে কলকাতায় মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। গোটা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আকাশ পরিষ্কার, অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, বাংলাদেশের উত্তর পূর্ব দিকেও মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তো বৃষ্টি এবং বজ্রমুডেই যাই তাহলে ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারবো। দেখতে পাচ্ছেন 10ই জুন মঙ্গলবারের আপডেটে যদি আমরা দেখি সকাল থেকে মোটামুটি আকাশ পরিষ্কার, উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। দুপুরের দিকে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি তৈরি হলেও হতে পারে। তাছাড়া কিন্তু অন্যান্য জায়গাগুলিতে মোটামুটি তাপপ্রবাহের সতর্কতায় রয়েছে। তাপমাত্রা গত দুদিন তিন দিন থেকে ঊর্ধ্বমুখী রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাপপ্রবাহ রয়েছে, পাশাপাশি অসম, বাংলাদেশের দিকেও মোটামুটি তাপপ্রবাহ রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই, তবে 11 তারিখে যদি আমরা দেখি 11 তারিখে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 12 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 11 তারিখে বাংলাদেশের ঢাকা সংলগ্ন সমস্ত জেলায় বৃষ্টি, আমরা পশ্চিমবঙ্গের দিকেও মোটামুটি কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বৃষ্টি। 12 তারিখে যখন নিম্নচাপটি আরও গভীর রূপ নিয়ে একদম পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে এগিয়ে আসবে তখন আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বিশেষ করে যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে এদিকে মোটামুটি দীঘা সংলগ্ন সমস্ত জায়গা, সুন্দরবন সংলগ্ন সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি কিন্তু ভালোই থাকছে। ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম এবং উত্তরবঙ্গের দিকেও মোটামুটি বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু 12 তারিখে, অর্থাৎ 12 তারিখেই মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি থাকছে। 13 তারিখেও বৃষ্টি থাকছে, সেটা ভারী লেভেলেরই। 14 তারিখেও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তারপর আস্তে আস্তে বর্ষার যে প্রবেশ সেটা কিন্তু ঘটবে এবং দক্ষিণবঙ্গ জুড়ে 14 তারিখ মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে এবং পাশাপাশি বাংলাদেশেরও যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া থেকে শুরু করে এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি সমস্ত জায়গায় থাকবে। ত্রিপুরারও দক্ষিণ দিকে মোটামুটি বৃষ্টি থাকবে। শিলচর, মণিপুরের দিকে আংশিক মেঘলা আকাশ, অসমের দিকেও আংশিক মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী কয়েকদিনে আমরা লক্ষ্য করতে পারছি। তো একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনাদের সামনে যে আপডেটটি দেখাচ্ছি একদম সরাসরি লাইভ আকারে আমি দেখাচ্ছি এবং আপনারাও আশা করি বুঝতে পারছেন। তো এবার আপনাদেরকে সরাসরি আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে বা কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। গত 24 ঘন্টায় যদি আপনারা দেখেন মোটামুটি বৃষ্টি উপকূলবর্তী জেলা, এদিকে 24 ঘন্টায় উপকূলবর্তী জেলা, বাংলাদেশের পূর্ব দিক, ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের কিছুটা অ্যালার্ট আমরা দেখতে পারছি। গত দুদিনে যদি আমরা দেখি, অর্থাৎ দুদিন, অর্থাৎ আমরা দুদিন যদি দেখি, অর্থাৎ ধরুন ওই মোটামুটি 12 থেকে 13 তারিখ মোটামুটি বৃষ্টি কিন্তু ভালোই প্রবেশ করবে বাংলাদেশ ত্রিপুরার দিকে। এবং 4 দিনে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু যখন বর্ষার প্রবেশ ঘটবে তখন কিন্তু ভারী লেভেলের বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। পরিষ্কার একদম সরাসরি আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পরিষ্কার লাইভ আপডেট দেখাচ্ছি। গত 4 দিনে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের বাংলায়। অন্যদিকে মেঘমালা করে দেখলেও একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। বঙ্গোপসাগরের যে পরিস্থিতি সেটা আপনারা দেখতে পারবেন। নিম্নচাপ যে তৈরি হবে সেটাও আপনারা দেখতে পারবেন যে নিম্নচাপটি আমরা 10 তারিখের পর বঙ্গোপসাগরে তৈরি হবে, যার জেরে আমরা এই বৃষ্টি লক্ষ্য করতে পারবো, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 13 তারিখ 14 তারিখও মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে দেখতে পাচ্ছেন। মেঘমালা করেও আপনাদেরকে কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি, বাংলাদেশ সংলগ্ন সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার একটু বায়ুর মুডে গিয়ে, বায়ুর ঝাপটা মুডে গিয়ে আমরা যদি নিম্নচাপের গতিবিধির দিকে লক্ষ্য করি তাহলে আরেকটু ক্লিয়ারভাবে আমরা বোঝাতে পারবো আপনাদেরকে। এই যে আরব সাগর থেকে একটা বায়ুর ঝাপটা বঙ্গোপসাগরে প্রবেশ করবে, আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো আমরা 10 তারিখ অর্থাৎ 10ই জুন মঙ্গলবারে যদি দেখি দেখতে পাচ্ছি মোটামুটি সেভাবে বায়ুর ঝাপটা নেই। 11 তারিখে দেখতে পাচ্ছি একটা বায়ুর ঝাপটা আরব সাগর হয়ে শ্রীলঙ্কা হয়ে আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগর থেকে একটি সাইক্লোনিক সিস্টেমও এদিকে আসার সম্ভাবনা রয়েছে ভিয়েতনামের দিকে। এবং পাশাপাশি 12 তারিখে দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু প্রায় মোটামুটি দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে 12 থেকে 13 তারিখ নাগাদ। এর জেরেই কিন্তু আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এই নিম্নচাপের হাত ধরেই আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বর্ষা প্রবেশ করবে। উত্তরবঙ্গে সময়ের আগেই বর্ষা প্রবেশ করেছে, সে ব্যাপারে আপনাদেরকে আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। অসমে একই রকম পরিস্থিতি, অসম এবং সিকিমের পরিস্থিতি আপনারা প্রত্যেকেই অবগত, অর্থাৎ প্রত্যেকেই জানেন যে সিকিমে বন্যার ফলে প্রচুর লোকের প্রাণহানি ঘটেছে। অন্যদিকে অসমের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয় প্রতি বছর, এবছরও কিন্তু তৈরি হয়েছে, যার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকছে। তো আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী লেভেলের রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টাও করলাম। এবার তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে 10 তারিখে, অর্থাৎ 10 তারিখ মঙ্গলবার দিন, তাহলে আপনারা বুঝতেই পারবেন যে তাপমাত্রার সতর্কতা ঠিক কোন কোন জেলায় রয়েছে। কলকাতার দিকে 36 থেকে 37 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া মোটামুটি 35-36-এর ঘরেই আপনারা দেখতেই পারছেন। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন 37 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। পাশাপাশি যদি আপনাদেরকে মুর্শিদাবাদের দিকে দেখিয়ে দিই তাহলে দেখতে পারবেন নলহাটি, সিউড়ি এদিকেও মোটামুটি একই রকম তাপমাত্রা রয়েছে, 34-37 ডিগ্রি রয়েছে। কলকাতার দিকেও সেমি পরিস্থিতি আমরা দেখতে পারছি। মুর্শিদাবাদের দিকে যদি আপনারা দেখেন এদিকেও কিন্তু 34-35 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ওভারঅল তাপমাত্রা 37 থেকে 38-এর ঘরেই থাকবে। এদিকে উত্তরের মালদাতেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 37 ডিগ্রির ঘরেই তাপমাত্রা। উত্তরবঙ্গে যেখানে তাপমাত্রা সর্বত্র কম থাকে সেখানে ঊর্ধ্বমুখী, অর্থাৎ 34-35-এর ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা উত্তরের দিকেও রয়েছে। অসমের দিকেও 34-35 ডিগ্রি থাকবে তাপমাত্রা। পাশাপাশি বাংলাদেশের উত্তর এদিকে রংপুর, কালাই থেকে দেখতে পাচ্ছেন 34-35, রাজশাহী, মেহেরপুর 34-35 রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা 34 থেকে 35, পূর্ব দিক সিলেটেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও 34 থেকে 35-এর ঘরেই তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। যখন নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে তখন কিন্তু তাপমাত্রা আবারও কিছু নিম্নমুখী হবে এবং তারপর আবারও কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। এবং আপাতত নিম্নচাপ থেকে সাইক্লোনিক সিস্টেমের তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। পরবর্তী যদি তৈরি হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।